হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো এই ভিডিওতে আমরা দেখাবো যারা যারা নতুন কাজ করতেছেন বা পুরান আইভাসে অ্যাকাউন্ট নেই তারা হচ্ছে কিভাবে আপনারা নাম্বার কালেক্ট করবেন। অনেকেই কিন্তু নতুন কাজ করতেছেন, তাদের কিন্তু আইভাসে অ্যাকাউন্ট নাই এবং ওখান থেকে কোড পাচ্ছেন না, তারা কিন্তু টেলিগ্রামে বটে ট্রাই করতে পারেন। আর কিছু ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে, বর্তমানে এই কাজগুলো কিন্তু এমনিতেও অবৈধ, আপনারা জানেন, যেহেতু এগুলা ক্লোন সেহেতু অ্যান্ড সরকার থেকে চাপ আসতেছে আপনার ইয়া থেকে আইনিভাবে অনেকে কিন্তু মানে আমরা নিউজ পাইছি অনেকে কিন্তু ধরা খাইছে বা যারা বড় বড় ডিলার। সো আপনারা রিস্কে রিস্ক নিয়ে কাজ করলে নিজের রিস্ক নিয়ে করবেন, এতে যদি আপনার কোনো ঝামেলায় পড়েন তাইলে কিন্তু আমি দায়ী থাকবো না, আগেই বলে নিছি। আর সাধারণত আমরা এই কাজ করি না আপাতত, আর এগুলো কোডও দিচ্ছে না, আমরা অন্য কাজ করি, আমাদের নিজস্ব স্পেশাল কাজ আছে। সো আর বেশি কথা না বলবো। সো আমরা ভিডিওটা মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়া এটা হচ্ছে আপনারা কিভাবে টেলিগ্রামের গ্রুপ থেকে আপনার বট থেকে নাম্বার নিয়ে ওখানে থেকে কোড নিয়ে আপনার কোড ওটিপি নিয়ে ওই ক্লোন বের করতে পারেন, বা আপনার যদি ফেসবুক নতুন খুলেন সো ওখানে ব্যবহার করতে পারেন। সো আমাদের গ্রুপে জয়েন হবেন ফার্স্টে, তারপর আপনারা দেখেন এ জায়গায় আমি একটা ইয়া দিয়ে দিছি পোস্ট, এ জায়গায় হচ্ছে P C clone F B working bots. হ্যাঁ, এই জায়গায় আপনারা কয়েকটা বট পাবেন, বটের ভিতরে ফার্স্টে ঢুকবেন, ঢোকার পরে জাস্ট স্টার্ট স্টার্ট বাটনে ক্লিক দিবেন। হ্যাঁ, আর এই একটা বট আছে সিওর এস এম এস, এটা ভালো কোড আসে, কিন্তু এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে বটগুলো মেক করছে মেনলি পিসি ক্লোনের জন্য না, ওরা হচ্ছে গিয়া ওই নাম্বারগুলো দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলায়। হ্যাঁ, আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ওই নাম্বারগুলো দিয়ে নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। সো প্রতিটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য ওটিপির জন্য কিন্তু আপনারা অর্থ প্রদান পাইবেন, মানে অর্থ প্রদান করে ওরা সব বটসই। প্রতিটা ওটিপির জন্য আপনার বিশ সেন্ট, দশ সেন্ট, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট এরকম, মানে অত সেন্ট না, মানে শূন্য পয়েন্ট মানে দুই চার টাকা মানে প্রতিটা ওটিপির জন্য দেয়। সো আমরা তো সাধারণত কাজ করি হচ্ছে গিয়া ফরগেট মাইরা, দেন ওখানে যদি অ্যাকাউন্ট পাই তাইলে কিন্তু ওই অ্যাকাউন্টগুলো নিয়ে আমরা কাজ করি, মানে সেল দেই, এই মেইন উদ্দেশ্য আমাদের বাঙালির। আর এখন হচ্ছে গিয়া ফার্স্ট অফ অল এখানে আপনি যদি ফরগেট মারতে চান ক্লোনের জন্য আপনার ধরা খাইবেন কীরকম, ধরেন আপনার একটা অ্যাকাউন্টে মানে নাই অ্যাকাউন্ট, ফরগেট মাইরা দেখছেন ওই অ্যাকাউন্টে ওই নাম্বারে কোনো অ্যাকাউন্ট নেই, তো তখন কিন্তু এই জায়গায় আইসা কিন্তু নাম্বার রিমুভ দিয়ে আরেকটা নাম নতুন নাম্বার নিয়ে ট্রাই করবেন। তো পাসওয়ার্ড একসাথে রিমুভ দিলে এই যে শিওর এস এম এস এই বটটায় আপনার ব্যান করে দিবে, আর আপনি এখান থেকে নাম্বার নিতে পারবেন না। আর ওরা হচ্ছে গিয়ে ধরে ফরগেটের কোড ওটিপি আসলে ওরা ধরে। হ্যাঁ, সো এই কারণে হচ্ছে এই বটটা একটু ঝামেলা, কিন্তু সমস্যা নেই, আরও অনেক বট আছে। এই যে দেখেন ফার্স্ট অফ অল এরকম আসবে, জয়েন হবেন, জয়েন হয়ে মিউট করে দিবেন, দেন আবারও গ্রুপে জয়েন হবেন, যেহেতু এটার মধ্যে লিঙ্ক নাই সো তারপরে জয়েন দিবেন, জয়েন দিলে জয়েন হয়ে যাবেন।
প্রত্যেকটা এরকম জয়েন হবেন, জয়েন হওয়ার পরে এটা জয়েন টিপ দেবেন। এটা বর্তমানে মনে হয় বটটা অফলাইন আছে, এই কারণে হচ্ছে আমার ইয়া করতেছে না, সো প্যারা নাই। এই জায়গাতে আপনারা যাবেন, এটার এরকম আসবে, সবই সেম স্ট্রাকচারই প্রায়। এখানে সব স্ট্রাকচার, সব ম্যাটেরিয়াল, সব কীরকম কী দেওয়া আছে পরে নেবেন। আপনারা ফার্স্টে এখান থেকে স্টার্ট দিবেন বা এখান থেকে স্টার্ট দিবেন, দেন এখান থেকে গেট নাম্বারে ক্লিক দিবেন। গেট নাম্বারে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা ইয়া নেবেন, মরক্কো নিলাম। তারপর এখানে কিন্তু মরক্কোর নাম্বার দিছে, তারপর লাগছে ওটিপি কোড, এখান থেকে এখান দেখা যাবে, এই সব কিন্তু বইলে দিছে দশ সেকেন্ড। এই যে প্রতিটা ওটিপির জন্য আপনারা কিন্তু ওরা আলাদাভাবে চল্লিশ সেন্ট দিবে। যদি এখানে ওটিপি এই গ্রুপের মধ্যেই দিয়ে দেবে, হ্যাঁ, যদি এখানে না পান তাহলে ওটিপি গ্রুপে ঢুকবেন, ঢুকে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, তারপরে কান্ট্রি দেওয়া আছে, দেখবেন আপনি কোন কান্ট্রি মরক্কোতে নিছেন, এখানে মরক্কো আছে কিনা। তারপরে ফেসবুক দেখবেন, হ্যাঁ ফেসবুক। দেন এখানে দেখবেন এটা হচ্ছে কি, ধরেন একটা নতুন অ্যাকাউন্ট খুলছে এই জন্য এরকম ইয়া। এখানে কিন্তু ফরগেটের কোড আসে, হ্যাঁ ফরগেট লেখা থাকে I think, but I don't know. আপনার ট্রাই করবেন, এই জায়গায় নাম্বার লাস্টের সংখ্যাগুলো অ্যাড মিলিয়ে নেবেন আপনার নাম্বার। তো রিসেন্ট এই জায়গা থেকে রিসেন্ট একদম লেটেস্ট ইয়াগুলো দেখবেন, সাথে সাথে যখন ফেসবুক ক্লিক দিবেন সাথে সাথে এখানে এসে দেখবেন। আর যদি ওটিপিতে ওটিপি আসে তাহলে ওরা ইয়া করে দেবে। আর যদি আপনার নাম্বারে অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারলে কিন্তু নতুন নতুন নাম্বার দিয়ে দেবে। হ্যাঁ, তো এরকম নতুন নাম্বার নিতে পারেন। যেমন এই একটা সাইট আছে, এটা তো দেখাইছি, এই একটা না, এই একটা আছে, দেখেন গেট নাম্বারে দিব। ফেসবুকের জন্য নিতে পারবেন, মাইক্রোসফট, ইনস্টাগ্রাম, অনেক এর জন্য অনেক কিছু নিতে পারবেন। সো এরকম আমরা ফার্স্ট টাইম নিব, দেন আমরা কান্ট্রি সিলেক্ট করব, ধরেন ইকুয়েডর সিলেক্ট করলাম। এখানে কিন্তু নাম্বার অ্যাক্টিভ, অ্যাক্টিভ নাম্বার দিয়ে দিয়েছে। আর যদি এই নাম্বারে ফেসবুক না থাকে তাহলে চেঞ্জ নাম্বার দিব, তাহলে কিন্তু নতুন নাম্বার দিয়ে দেবে। আমি কিন্তু একসাথে অনেকগুলো নাম্বার নিচে এই একটা এই একটা চেঞ্জ করছি অনেকবার, তো এই কারণে হচ্ছে গিয়ে আমার মানে দিতেছে না। তো আপনারা একটু ওয়েট করবেন, দেন এরকম করবেন। এখান থেকে ভালো ভালো কোড পাইবেন, কোড পাইলে এখান থেকেও কিন্তু আপনারা উইড্রো দিতে পারবেন। ওরা ওটিপির জন্য কিন্তু আপনাকে এক্সট্রা পেমেন্ট করে বিভিন্ন বিভিন্ন বটে। তারপর এখান থেকে ফেক ইনফো নিতে পারবেন, যেমন আমেরিকার কোনো কাজে যদি আপনার একটা ইনফো লাগে এখান থেকে কিন্তু ইনফো নিতে পারবেন। যেমন জেমস উইলিয়ামস, মানে আমেরিকান মানুষের ফেক আইডেন্টি নাম্বার সহ সব কিছু পাইবেন এ টু জেড। এগুলো ব্যবহার করে আপনারা আমেরিকান অনেক কিছু মেক করতে পারেন। সো আর কিছু বললাম না। আর আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন, আমরা আশা করি আপনাদের বেস্ট কিছু দিব। আর এ জায়গায় আমাদের আপাতত মেম্বার হইতেছে জয়েন, আলহামদুলিল্লাহ। তো মেম্বার যখন বেশি হবে, একশো মেম্বার হইলে আমরা কিন্তু নতুন ইউনিক ইনকামের সোর্স শেয়ার করব। আর হচ্ছে পাঁচশো মেম্বার হইলে আমরা ফ্রিতে লাইফ টাইমের জন্য এই কাজগুলো করতে পারবেন ফ্রিল্যান্সিং। এগুলো তো এই ক্লোন মোলন এগুলো তো আজকে আছে কালকে নাই, আবার পুলিশে ধরাধরি। আমরা হচ্ছে এমন কিছু আনবো যেটা আপনারা লাইফ টাইম করতে পারবেন, ভালো একটা ইনকাম মাসে পাবেন। তো এটার জন্য আপনারা ওয়েট করেন আর বেশি বেশি মেম্বার অ্যাড করেন, হ্যাঁ। আর আমাদের সাথে থাকেন কমিউনিটির। এমন কিছু আপনাদের আপনাদের দিতে চাচ্ছি যা এখন পর্যন্ত কোনো ফ্রি গ্রুপে বা কোনো জায়গায় আপনারা পান নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। আর সবাই আমাদের সাথে থাকবেন, Zenex Academy-র সাথে থাকবেন, যেহেতু এটা আমি নতুন খুলছি একাডেমি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। সো আমি পাঁচশো মেম্বার উপলক্ষে আমি মানে অনেকেরই ফ্রিতে কাজটা শিখাবো। কাজ শিখাইতে তো একটা যেই কাজ আপনার আস্তে আস্তে শিখতে পারবেন, একসাথেই আসে না, কারণ একদিনই আপনি কিন্তু কেউ কোটিপতি হয়ে যায় না, হ্যাঁ। আস্তে আস্তে যেই কাজটা আপনার আস্তে আস্তে ডেভেলপ করবেন ওই কাজটা কিন্তু লং লং লাস্টিংও কিন্তু বেশি করবে। সো I think বুঝতে পারছেন। আপনি যদি একদিনই যেটা করবেন ওটা কিন্তু ওই একদিন পরেই শেষ হয়ে যাবে। সো যেই কাজটা আপনি সময় দিবেন, ধৈর্য ধরে শিখবেন, ধৈর্য ধরে ই করতে পারবেন, Skill Develop করতে পারবেন, ওই কাজটার জন্য কিন্তু আপনি একটা লং টাইমের জন্য মানে সাপোর্টে পাবেন ওই কাজটা। আমার কথা যারা বোঝার তারা বুঝে গেছেন, আর যারা বুঝেন নাই তাদের কিছু বলার নাই। সো আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন, নতুন নতুন মেম্বার অ্যাড দেন। আশা করি সবাই ধৈর্য ধরে ওয়েট করুন যতক্ষণ না পর্যন্ত একশো মেম্বার এবং পাঁচশো মেম্বার না জয়েন হয়। সো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি ক্লোন নিয়ে বেশি আর একটা ভিডিও বানাবো না, কারণ ক্লোন আপাতত কোড দিচ্ছে না, আর ক্লোনের কাজ অফ করে দিছি আমি, আমি ওই সবে আর নাই। সো আল্লাহ হাফেজ।